সব থেকে বড় কথা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস পেশাগত বিষয় হিসেবে এই মামলাটাকে গ্রহণ করেননি। এটা তাদের পেশার একটা নিছক আর পাঁচটা মামলার মতো একটা মামলা ছিল না। তারা এটাকে আদর্শগত জায়গা থেকে এই মামলাটাকে তারা নিয়েছিলেন যে শ্রমিক কর্মচারীদের উপর সরকারের যে অন্যায় অবিচার, তার বিরুদ্ধে একটা ন্যায় পাইয়ে দেওয়ার একটা বিশ্বাস থেকে তারা এই মামলাটা লড়েছেন। তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাই।
রিটেন সাবমিশনটা বাকি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, আর আমাদের 2 সপ্তাহের মধ্যে।
আপনাদের 2 সপ্তাহের মধ্যে। আমার
সরকার পক্ষ প্রাণপণে চেষ্টা করেছিলেন এবং রাজ্য সরকার আমার আপনার কষ্টার্জিত আয়ে যে রাজকোষে মানে কর দিয়ে যে রাজকোষ পুষ্ট হয়েছে, সেই রাজকোষের টাকা কোটি কোটি টাকা খরচ করেছেন এইসব নামি দামি অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, রাকেশ দেওয়ান, এই শ্যাম দেওয়ান, রাকেশ দ্বিবেদী, এই ধরনের নামি দামি আইনজীবীদের নিয়োগ করেছে। কি যে কর্মচারীদের প্রাপ্যটা আটকাতে হবে। তারা তাদের আপ্রাণ চেষ্টা করেছেন, কারণ তাদের মক্কেল রাজ্য সরকার, তাদের টাকা দেয় রাজ্য সরকার, সে কারণে তারা দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন। কিন্তু কপিল সিব্বালজি যে একজন অত্যন্ত ভালো আইনজীবী, দক্ষ মেধাবী আইনজীবী, এ নিয়ে তো কোনো সন্দেহের অবকাশ নেই। তারা আমাদের বিপদ আছে বলে তারা আইনজীবী হিসেবে যে প্রখ্যাত বা অত্যন্ত দক্ষ নন, এটা তো বলতে পারবো না। কাজেই তিনি বুঝেছেন যে আর বেশি বকে কোনো লাভ নেই, কারণ আমাদের অর্থাৎ সরকার পক্ষের কার্যত কোনো যুক্তি নেই। যেখানে যুক্তি নেই সেখানে সুপ্রিম কোর্টে তারা মামলাটাকে আরো দীর্ঘায়িত করে করবেনটা কি? যে কারণে আজকে অভিষেক মনু সিংভি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, মাননীয় বিচারপতিরা যখন বললেন যে আপনার কিছু বলার থাকলে আপনি বলুন, তখন বলেছেন না, সরকার পক্ষে আমরা অনেক বলেছি, আর আমাদের বলার কিছু নেই। তারা বুঝে গেছেন যে আর বিষয়টাকে দীর্ঘায়িত করলে বিষয়টা মানে তাদের সম্মানের পক্ষেও হানিকর হয়ে যাচ্ছে। আমাদের এই মামলাটা কিন্তু একটা বিচ্ছিন্ন কোনো ঘটনার মামলা না, এটা হচ্ছে রাজ্য সরকার সংবিধান আইন মানবেন কিনা, তার নিজের তৈরি করা রুলস সেটা তিনি মানবেন কিনা। সংবিধানের 309 নম্বর ধারায় রাজ্য সরকার নিজেই যে রুলস তৈরি করেছেন সেই রুলস তারা মানবেন কিনা, তার একটা মামলা। এটা কিন্তু মূলত সাংবিধানিক মামলা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা এবং এর সারা ভারতবর্ষে একটা দীর্ঘকালীন প্রভাব আছে। যদি বলবেন কেন, এই রায়, এই মামলায় All India Consumer Price Index supreme মান্যতা পেয়ে গেলে আগামী দিনে সারা ভারতবর্ষে কোনো রাজ্য বা কেন্দ্র সরকার কর্মচারীদের কিন্তু All India Consumer Price Index মেনে DA দেয়া থেকে বঞ্চিত করতে পারবেন না, একটা মাইল ফলক হয়ে যাবে। এবং বেসরকারি বিভিন্ন সংস্থার কর্মচারীরাও কিন্তু এই আইনকে দেখিয়ে তাদের লড়াইটাকে আরো উজ্জীবিত করতে পারবে। কাজে এইরকম একটা মামলায় ওই অভয়ার কেসের মতো কোনো বিষয় হবে, এরকমটা আমরা মনে করছি না। কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেটা তো বলতে পারছি না।
একজন নতুন মহিলা আইনজীবী উনি সওয়াল করলেন।
হ্যাঁ, উনি যেহেতু ওই কপিল সিব্বল তখনও এসে পৌঁছননি, সেই জন্য উনি বলতে শুরু করেছিলেন এবং উনি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনাকেও বললেন যে এগুলো তো কপিল সিব্বল মশাই বলেছেন, রিপিট মানে don't repeat already.
হ্যাঁ, একই তো কথা। আমরা তো কোনো অবাস্তব কোনো দাবি করিনি, নতুন কোনো দাবি করিনি। আমরা বলেছি সংবিধানের 309 নম্বর ধারায় তৈরি revision of pay and allowances rules 2009, এটা রাজ্য সরকার তৈরি করেছেন। পূর্বতন বামপন্থ সরকার, তার অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত এই রুলসটা তৈরি করেছেন এবং সেই রুলসে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলা আছে all India consumer price index মেনে বছরে দুবার কর্মচারী এবং অবসরপ্রাপ্তদের বছরে দুবার ডিয়ারনেস রিলিফ দিতে হবে। সেটা তো আমার তৈরি করা নয়। আর সরকার তো বামফ্রন্টের, তৃণমূলের, কংগ্রেসের এরকম হয় না। সরকার হচ্ছে একটা কন্টিনিউইং বডি এবং সেই কন্টিনিউইং বডি পরিচালনার দায়িত্বে বিভিন্ন সময় বিভিন্ন শাসক দল আসেন। অর্থাৎ সংবিধানের 309 নম্বর ধারায়
হ্যাঁ সেটাই। যাই হোক,
পূর্ব দলের নেতৃত্বাধীন সরকার করে গিয়েছিলেন, সেই কনস্টিটিউশনাল কমিটমেন্ট পরে সরকার মানতে বাধ্য। এটাই তো আমাদের একমাত্র দাবি ছিল। আমরা তো অন্য কোনো দাবি করিনি, নিজেরা তো কোনো দাবি তৈরি করিনি।
তার মানে মোটামুটি এত বছর পরে আপনাদের এইটা কনক্লুড হলো, এবার রায়টার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, তাই তো? এবার আপনাদের রিটেন সাবমিশন, কয়টা রিটেন সাবমিশন এই বিষয়ে পড়বে, সবার কি আলাদা আলাদা পড়বে?
হ্যাঁ, সেটা আমাদের যারা রেসপন্ডেন্ট আছেন তিনজন এবং একজন আছেন যাদেরকে মামলায় হিয়ারিং করার রাইট দিয়েছিলেন সরকার, কোর্ট, কিন্তু তারা রেসপন্ডেন্ট হতে পারেননি, সেই আবেদন খারিজ করে দিয়েছিলেন কোর্ট। তারা প্রত্যেকে রিটেন সাবমিশন তারা দেবেন এবং আমরাও দেব, প্রত্যেকে আলাদা আলাদা দেবেন, সরকার পক্ষ দেবেন। সেটা নিয়ে আর কোনো শুনানি হবে না, শুনানি আজকে শেষ হয়ে গেছে। সেটা মাননীয় বিচারপতিরা দেখবেন, রায় রিজার্ভ রেখেছেন, রায় দেবেন। আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত কর্মরত, অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভার কর্মচারী, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ তারা দীর্ঘ 10 বছর ধরে এই মামলাটায় আমাদের সঙ্গে ছিলেন, আমাদের উপর আস্থা ভরসা রেখেছেন এবং বিশ্বাস করেছেন যে তাদেরকে ন্যায়টা আমরা পাইয়ে দিতে পারবো। এটা বড় পাওয়া। এবং তারা যদি এইভাবে আমাদের উপর আস্থা ভরসা না রাখতেন, তাহলে এই এক দশকেরও বেশি সময় ধরে এই লড়াই আমরা চালিয়ে যেতে পারতাম না। তাদেরকে কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমাদের পূর্বতন আইনজীবী সর্দার আমজাদ আলী, মাসুম আলী সর্দার, প্রবীর চ্যাটার্জি, এবং আমাদের বর্তমান আইনজীবী senior advocate Bikash Ranjan Bhattacharya, senior advocate Rohit Rahim, Ali Rahim, advocate on record Shekhar Kumar, আমাদের স্নেহের আইনজীবী, বড় কাছের আইনজীবী ফিরদৌস শামীম, গোপা বিশ্বাস, এদের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাই, কারণ আমাদের বক্তব্যটা আদালতের এজলাসে এরাই তুলে ধরেছেন, আমাদের বক্তব্যটা মাননীয় বিচারপতিদের কানে পৌঁছিয়ে দিয়েছেন। এদের প্রতি কৃতজ্ঞতার শেষ নেই। সব থেকে বড় কথা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস পেশাগত বিষয় হিসেবে এই মামলাটাকে গ্রহণ করেননি। এটা তাদের পেশার একটা নিছক আর পাঁচটা মামলার মতো একটা মামলা ছিল না। তারা এটাকে আদর্শগত জায়গা থেকে এই মামলাটাকে তারা নিয়েছিলেন যে শ্রমিক কর্মচারীদের উপর সরকারের যে অন্যায় অবিচার, তার বিরুদ্ধে একটা ন্যায় পাইয়ে দেওয়ার একটা বিশ্বাস থেকে তারা এই মামলাটা লড়েছেন। তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা দীর্ঘদিন ধরে আমাদের এই মামলার খবর কর্মচারীদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, তাদের অভাব অভিযোগের কথাটা আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন, সেই সব প্রত্যেক সংবাদ মাধ্যমকে, ইউটিউব চ্যানেলকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
তার মানে পুজোর আগে আমরা একটা ভালো খবর পাবো এইটুকু আশা করছি।
পুজোর আগে পাবো কি বলতে পারছি না, কারণ 3 সপ্তাহ লাগছে এই সাবমিশন গুলো দিতে, তারপর তো সুপ্রিম কোর্টে পুজোর ছুটি পড়ে যাবে।
ও আচ্ছা, 3 সপ্তাহ আগে।
সেক্ষেত্রে রায় হবে, রায় তো খুব বেশি দিন আটকে থাকবে না, তা পুজোর আগে না হলেও হয়তো কালী পুজোর আগে হবে। কিন্তু রায়টা যে এতদিনের যে 6টা জয় ছিল, সেটা যে সপ্তম জয় হতে যাচ্ছে, এই ব্যাপারে আমাদের মনে কোনো সন্দেহ নেই।